হ্যালো, আমি অভিজিৎ, চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আচ্ছা, ক্লাস নাইনে ফিফটিন পয়েন্ট টু যে এক্সারসাইজ আছে সেখানে তেরোর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা বাকি অঙ্কদের তুলনায় বেশ কিছুটা আলাদা। এবার এই অঙ্কটা যদি ক্লাস টেনের নিয়মে করি, ট্রিগোনোমেট্রিক যে ফর্মুলা যেগুলো আছে সেগুলো দিয়ে করলে অঙ্কটা যথেষ্ট ছোট, অর্থাৎ অনেক ছোটোতে হয়ে যাবে। কিন্তু ক্লাস নাইনের মতো করে কিভাবে করা যেতে পারে সেইটা নিয়ে আজকে একটু আলোচনা করছি। আচ্ছা, কি বলা আছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রতিটির দৈর্ঘ্য কুড়ি সেমি এবং বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ তিরিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করি। আচ্ছা, অঙ্কটার জন্য প্রথমে একটা ছবি আঁকি। আচ্ছা, এবিসি হচ্ছে ওই সমদ্বিবাহু ত্রিভুজটা। এখানে সমান বাহু একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে এবি, আর এদের মধ্যবর্তী কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে এইগুলো আগে প্রথমে লিখে নিই। ধরি ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার কোন বাহু দুটো সমান বললাম, এবি আর এসি, এই দুটো সমান আমি এখানে ধরে নিচ্ছি। এবি সমান এসি ইকুয়ালস টু কুড়ি সেমি, আর এই যে মধ্যবর্তী কোণ, এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, অর্থাৎ কোণ এ সমান লিখতে পারি অথবা কোণ সিএবি বা বিএসি, এবং কোণ সিএবি এটা তিরিশ ডিগ্রি। আচ্ছা, তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। কেন সমদ্বিবাহু? না, যে ত্রিভুজের দুটো বাহু সমান তাদের সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এখানে কোন কোন বাহু দুটো সমান আমি ধরে নিয়েছি ছবির ক্ষেত্রে, না এবি আর হচ্ছে এসি। আর এই সমান বাহুদ্বয় কোনটা কোনটা সমান বাহু, একটা এবি আর একটা এসি, আর এদের মধ্যবর্তী কোণ কত? এদের মধ্যবর্তী কোণ তিরিশ ডিগ্রি। আমাদের বার করতে হবে এখান থেকে যে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কত। তো তার জন্য এখানে আমাদের আঁকতে হবে। কি আঁকবো? সি বিন্দু থেকে এ বি এর ওপর একটা লম্ব আমরা টানবো, সেটা হচ্ছে সিডি। তাহলে এখানে সি বিন্দু থেকে এ বি এর ওপর একটি লম্ব সিডি অঙ্কন করা হবে। এখন সি বিন্দু থেকে এ বি এর ওপর সিডি লম্ব অঙ্কন করা হলো। আচ্ছা, তাহলে যদি লম্ব অঙ্কন করি তাহলে এখানে এই কোণটা কত হয়ে যাবে? এই কোণটা হবে নব্বই ডিগ্রি। তাহলে এই যে কোণটা, এই কোণটা হবে নব্বই ডিগ্রি। এরকম চিহ্ন দেওয়া মানে নব্বই ডিগ্রি বোঝাবে, তো আমি আলাদা করে নব্বই ডিগ্রি লিখলাম এখানে। তাহলে এই যে ত্রিভুজটা এ সি ডি, এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা নব্বই, এটা তিরিশ, তাহলে এই কোণটা কত হবে সেটা আমি বার করি। তাহলে লিখব অতএব ত্রিভুজ এ সি ডি থেকে পাই, কি পাচ্ছি না এই কোণটা আমি বার করব, কোন কোণটা, কোণ এ সি ডি, এইটা ইকুয়ালস টু যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি অর্থাৎ যোগফল আমরা জানি একশো আশি ডিগ্রি, তার মধ্যে এই কোণটা অলরেডি নব্বই ডিগ্রি হয়ে গেছে, তাহলে একশো আশির মধ্যে নব্বই ডিগ্রি এখানে হয়ে গেল, আর বাকি পড়ে থাকছে নব্বই ডিগ্রি, তার মধ্যে এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে এইটা কত হবে না এটা আমরা লিখব যে নব্বই বিয়োগ হচ্ছে এই কোণটা তিরিশ, তাহলে কত পেয়ে যাচ্ছি এটা, এটা হচ্ছে ষাট ডিগ্রি। এই কোণটা হিসাব করে বেরোলো ষাট ডিগ্রি। এবার এখানে কি করব, এখানে সিডি বাহুটাকে বর্ধিত করব আর এ বিন্দুতে এডি এর ওপর একটা তিরিশ ডিগ্রি কোণ আঁকবো। তাহলে এরা আবার একে অপরকে ই বিন্দুতে ছেদ করলো। তাহলে সেইটা লিখি। আবার সিডি বাহুকে বর্ধিত করা হলো এবং এ বিন্দুতে এডি এর উপর তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করা হলো।
তাহলে এখানে একটা তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করা হলো আর সিডি বাহুটাকে বর্ধিত করা হলো, যারা ই বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ এই বর্ধিত বাহুটা আর হচ্ছে এই তিরিশ ডিগ্রি কোণের এই বাহুটা, এরা ই বিন্দুতে ছেদ করেছে, ই বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে। আচ্ছা, তাহলে এবার আমরা যে ত্রিভুজ নিয়ে কাজ করব সেটা হচ্ছে এখানে এ সি ই। তাহলে এ সি ই এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা ষাট ডিগ্রি, আবার এটা তিরিশ আর তিরিশ, এই সামগ্রিক কোণটা ষাট ডিগ্রি, তাহলে এই কোণটা নিঃসন্দেহে হয়ে যাবে ষাট ডিগ্রি। তাহলে লিখব যে অতএব ত্রিভুজ, কোন ত্রিভুজ না হচ্ছে A C E, A C E, এই যে ত্রিভুজ আছে এ সি ই, এই ত্রিভুজটা নিয়ে আমরা কাজ করছি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা ষাট ডিগ্রি, এইটুকু তিরিশ, এইটুকু তিরিশ, তাহলে সামগ্রিক কোণটা কত হবে? ষাট ডিগ্রি। তাহলে এই দুটো কোণ ষাট ডিগ্রি করে হয়ে গেলে অবশিষ্ট এই কোণটাও কি হয়ে যাবে? ষাট ডিগ্রি হবে। আচ্ছা, বোঝার সুবিধার জন্য আমি ছবিটা এখানটায় আঁকছি একবার, এইরকম আছে ছবিটা। তাহলে এক্ষেত্রে এ, এটা সি আর এটা ই। তাহলে এইখানে কোণটা ষাট ডিগ্রি, এখানে কোণটা তিরিশ প্লাস তিরিশ, এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে অবশিষ্ট যে কোণটা আছে সেটাও নিঃসন্দেহে ষাট ডিগ্রি হবে। তাহলে ত্রিভুজ এসিই এর এই যে কোণটা সি এ ই, এই কোণটা কত হয়ে যাচ্ছে? তিরিশ প্লাস তিরিশ যোগ করে কত আসছে? ষাট ডিগ্রি। তাহলে এই যে কোণটা সি এ ই, এই ছবিতে দেখলে সি এ ই, এই কোণটা এই দিকে একটা ভাগ ছিল তিরিশ আর এই দিকে একটা ভাগ তিরিশ, যোগ করে মোট হচ্ছে ষাট। তাহলে এটা ষাট, এটা ষাট যদি হয় তাহলে অবশিষ্ট যে কোণটা পড়ে থাকবে সেটাও নিঃসন্দেহে ষাট হবে, কারণ একশো আশি থেকে দুটো ষাট বাদ দিলে আমরা সেই ষাট ডিগ্রি পেয়ে যাব। তাহলে এর ক্ষেত্রে যদি এই দুটো কোণ ষাট হয়ে যায় তাহলে অবশিষ্ট কোণটাও ষাট ডিগ্রি হবে। তাহলে সেই যুক্তি দিয়ে সব তিনটে কোণ যদি সমান হয়ে যায় ত্রিভুজে, তাহলে তিনটে বাহুও নিঃসন্দেহে সমান হবে। তাহলে লিখব অতএব ত্রিভুজ এসিই একটি সমবাহু ত্রিভুজ।
যুক্তি কি যুক্তি এখানে? যেহেতু ত্রিভুজটির প্রতিটি কোণ সমান অর্থাৎ ষাট ডিগ্রি, তাই প্রত্যেকটি বাহুও সমান। যেহেতু ত্রিভুজের প্রতিটি কোণ সমান, তাই প্রতিটি বাহুও সমান। আচ্ছা, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে তিনটে বাহু সমান হয়ে যাবে। তাহলে এখানে এসি বাহুটা ছিল হচ্ছে কত? প্রথমেই বলেছিলাম যে এসি বাহুটা কত ছিল? কুড়ি সেমি। তাহলে এসি বাহুটা যদি কুড়ি সেমি হয়, তাহলে এখানে এই বাহুটাও কুড়ি সেমি, আবার সি বাহুটাও কুড়ি সেমি। এই ছবিতে দেখলে আরও ভালো করে বোঝা যাবে যে এই বাহুটা যদি কুড়ি সেমি হয় আর এটা সমবাহু ত্রিভুজ হয়ে যায়, তাহলে এটা কুড়ি সেমি হলে বাকি বাহুগুলো হয়ে যাবে কুড়ি সেমি। তাহলে লিখব অতএব এখানে এসি সমান এই সমান সি সবগুলো সমান কার সাথে? কুড়ি সেমির সাথে। এবার এই ত্রিভুজের ক্ষেত্রে এইখানে যে বাহুটা আছে, এখানে যে বাহুটা আছে এখানে এই ত্রিভুজের ক্ষেত্রে এই যে এডি, এডিটা এক্ষেত্রে কি বলা যেতে পারে? এটাকে উচ্চতা বলা যেতে পারে। তাহলে লিখব অতএব উচ্চতা ব্র্যাকেটে উচ্চতা ব্র্যাকেটে এডি ইকুয়ালস টু কত হবে? উচ্চতার ফর্মুলা কি জানি সমবাহু ত্রিভুজের? Root three by two into বাহু, অর্থাৎ root three by two into সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত করে? এখানে সবগুলো কুড়ি সেমি করে, তাই আমি এখানে কুড়িটা বসিয়ে দিলাম। তাহলে উচ্চতা এডি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা কত? এডি। যদি বুঝতে অসুবিধা হয় ছবিটাকে এইভাবে ঘুরিয়ে পাশে এঁকে আর নিলে আরও ভালো করে বোঝা যাবে। যাই হোক, তাহলে এক্ষেত্রে এডিটা হচ্ছে এর উচ্চতা, কারণ এক্ষেত্রে কোণটা নব্বই ডিগ্রি হয়ে আছে অলরেডি। তাহলে নব্বই ডিগ্রি মানে এক্ষেত্রে লম্বের কাজ করছে, আর ত্রিভুজের ক্ষেত্রে এটা উচ্চতা কাজ করবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা জানি যে একমাত্র সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা আর হচ্ছে উচ্চতা দুটো কি হয়ে যায়? সমান হয়ে যায়। তাহলে এই যে জায়গাটা আছে, তাহলে এর ক্ষেত্রে উচ্চতা A D equals to root three by two into বাহু, আর এখানে প্রত্যেকটা বাহু কত করে আছে? কুড়ি সেমি করে আছে, তাই এখানে কুড়ি বসে যাচ্ছে। তাহলে উচ্চতা এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি কাটাকুটি করে টেন রুট থ্রি এত সেমি। তাহলে টেন রুট থ্রি সেমি যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে এখান থেকে এইটুকু, অর্থাৎ এডি, এই জায়গাটুকু আমি পেলাম টেন রুট থ্রি। আর এই জায়গাটা কত আছে আগে বলা হয়েছিল, এটা ধরে নিয়েছিলাম এটা হচ্ছে কুড়ি সেমি। তাহলে এই জায়গাটা হচ্ছে কুড়ি সেমি, এই জায়গাটা এই জায়গাটা কুড়ি সেমি, আর এইটা হচ্ছে কত, এইটা হচ্ছে এই জায়গাটা একটু বেশি করে ডার্ক করে দিলাম, তাহলে এই জায়গাটা কুড়ি সেমি আর এই জায়গাটা হচ্ছে দশ রুট তিন এত সেমি। তাহলে বাকি আমি এখান থেকে এইটা বার করব। তাহলে এবার লিখব সমকোণী ত্রিভুজ এ সি ডি থেকে পাই সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজ এ সি ডি থেকে পাই, আচ্ছা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করা যাবে, তা সেই সূত্র অনুযায়ী আমরা এখানে সিডিটা বার করব। তাহলে C D equals to C D equals to কী হবে, C D equals to root over of, যে কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে নব্বই ডিগ্রির বিপরীত বাহুটাকে বলা হয় অতিভুজ। এখানে অতিভুজটা বলা আছে, আর একটা বাহু দেয়া আছে, তাহলে অন্য একটা বাহু বার করতে হবে যেটা অতিভুজের থেকে ছোট। তাই এরকম ছোট বাহু যখন বার করতে হবে তখন ডাইরেক্ট পিথাগোরাসের সূত্রটা রুট ওভারের আকারে কিভাবে লেখা যাবে না, রুট ওভার অফ যে বড় বাহু আছে, বড় বাহু কোনটা আছে এখানে এসি, তার স্কোয়ার মাইনাস আর একটা যে বাহু আছে এটা অতিভুজের থেকে ছোট, তাই আমি ছোট বাহু বলছি অতিভুজের সাপেক্ষে, তাহলে বড় বাহু স্কোয়ার মাইনাস ছোট বাহু স্কোয়ার। ছোট বাহুটা কে আছে এখানে এডি। তাহলে এইটা করলে আমি এখান থেকে সিডি এর দৈর্ঘ্যটা পেয়ে যাব। তাহলে কি বললাম না, পিথাগোরাসের সূত্র যখন আমি অ্যাপ্লাই করব এখানে তখন ডাইরেক্ট রুট ওভার অফ দিয়ে কিভাবে লেখা যেতে পারে না, রুট ওভার অফ বড় বাহু স্কোয়ার মাইনাস ছোট বাহু স্কোয়ার, যখন অতিভুজটা বলা থাকবে। আর যদি অতিভুজ বার করতে দেয় বাকি দুটো বাহু বলা থাকে তখন মাঝখানে প্লাস বসিয়ে দিতে হবে, অর্থাৎ এই বাহু স্কোয়ার প্লাস এই বাহু স্কোয়ার। কিন্তু এখানে সেটা বলেনি, এখানে আমাদের এই বাহুটাকে বার করতে হবে। তাহলে সিডিটা বার করতে গেলে root over of A C square minus A D square, এইটা আমরা বের করব। তাহলে এসির জায়গায় কত বসবে, কুড়ি বসবে, কুড়ি স্কোয়ার মাইনাস এডির জায়গায় কত বসবে, টেন রুট থ্রি তার স্কোয়ার।
তাহলে এখানে যে কুড়ি স্কোয়ার আছে, কুড়ি, তাহলে কুড়ি স্কোয়ার করলে কত পাচ্ছি? রুট ওভার অফ কুড়ি স্কোয়ার, কুড়িকে কুড়ি দিয়ে গুণ করলে চারশো হচ্ছে। এখানে দশের স্কোয়ার মানে দশ ইন্টু দশ একশো, আর রুট থ্রি স্কোয়ার করলে স্কোয়ার রুট দুটোই উঠে যাবে, তাহলে সেক্ষেত্রে এটা হয়ে যাবে তিন। তাহলে এখান থেকে পাচ্ছি চারশো মাইনাস তিনশো, বিয়োগ করে চলে আসছে একশো, আর একশো মানে দুটো দশের গুণ, তাই রুটের মধ্যে থেকে একটা দশ বেরিয়ে আসবে। তাহলে এখান থেকে সিডি ইকুয়ালস টু পেয়ে যাচ্ছি দশ সেমি। তাহলে এই যে ত্রিভুজটা ছিল, এই ত্রিভুজের ক্ষেত্রে অর্থাৎ প্রথমে যে ত্রিভুজটা ছিল এ বি সি, এই ত্রিভুজের ক্ষেত্রে সিডিটা কিসের কাজ করবে? উচ্চতার কাজ করবে, কারণ সি বিন্দু থেকে এ বি এর ওপর লম্বটাই হচ্ছে সিডি। তাহলে এবার আমি লিখব অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলকে আমরা লিখতে পারি, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলকে আমরা লিখতে পারি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে একদম প্রথমে যে ত্রিভুজটা ছিল, একদম প্রথমে যে ত্রিভুজটা ছিল, এখানে আমি একবার আঁকছি বোঝার সুবিধার জন্য। একদম প্রথমে যে ত্রিভুজটা ছিল এরকম টাইপের, এই ত্রিভুজটার ক্ষেত্রে ভূমি কোনটা? এ বি হচ্ছে ভূমি, আর উচ্চতা কোনটা? সিডি। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ এখানে ভূমি কোনটা? ভূমি হচ্ছে এ বি, আর উচ্চতা কত? উচ্চতা হচ্ছে সিডি। তাহলে এবার মানগুলো বসাই, হাফ ইন্টু এ বি এর জায়গায় বসবে কুড়ি, আর সিডি এর জায়গায় ক্যালকুলেশন করে বেরোলো দশ। এবার কাটাকুটি করলে এটা চলে আসছে দশ, তাহলে দশ দশ গুণ করে একশো, একশোকে এক দিয়ে গুণ করলে একশোই হবে। তাহলে এত বর্গ সেমি, ঠিক আছে। এখানে একটা সেমি, একটা সেমি, দুটো সেমি গুণ করে বর্গ সেমি চলে আসছে। তাহলে এইভাবে অঙ্কটা আমাদের করতে হবে। যদি এইভাবে করি তাহলে সেক্ষেত্রে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারবো। এবার ক্লাস নাইনের নিয়ম অনুযায়ী করলে মোটামুটি এইভাবে করতে হবে। আর টেনে সাইন ট্যান কস যে সম্পর্কগুলো আমরা গিয়ে শিখবো পরের ক্লাসে, সেইগুলো দিয়ে করলে অঙ্কটা অনেক ছোটোভাবে করে দেওয়া যাবে। ঠিক আছে, আজকের মতো এইটুকুই। আবার পরে একদিন অন্য একটি অঙ্ক নিয়ে এসে হাজির হব।